আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে আবার আসলাম রানাভাইয়ের দোকানে। অনেকদিন হলো ভিডিও ছাড়া হয় না রানাভাইয়ের। আজকে রানাভাইয়ের কারখানায় নিয়ে আসলাম। দেখেন কত মাল এখানে তৈরি হচ্ছে রানাভাইয়ের কারখানায়। আসলে আমি ভিডিও করি অনেক দিন হচ্ছে। আমার জানা মতে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম একটাই দোকান রানাভাইয়ের পুরাতন জাহাজের ক্যাপাসিটার, তারপর এখন চার্জার মেশিন, তাও চার পাঁচ বছর আগের থেকে তৈরি করছে। এখন সে অনেক দিন হলো কারখানায় নিজেই সব কিছু তৈরি করে, আসলে কারখানায় নিয়ে আসে না। আজকে আপনাদেরকে নতুন চমক দিলাম। দেখেন আসলে রানা ভাই আসলে নিজেই তৈরি করে নাকি হয়তো বাইরে থেকে বানায় নিয়ে আসে। আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে আসলে মনে হয় রানা ভাই কারোর কাছ থেকে এগুলা তৈরি করে নিয়ে আসে, আপনাদের হয়তো ধারণা থাকতে পারে। তো আসলে একটা ব্যবসা যখন ভালো চলে, ভালো করে কাজ, সবার সাড়া পায়, জিনিসও তৈরি করতে হয় অনেক বেশি। রানা ভাই আসলে নিজে কারখানা করে করেছে অনেক দিন হলো। দেখেন অনেক মালামাল কারখানায়। আসলে আপনারা ভিডিওটা দেখেই বুঝবেন যে আসলে কিরকম এই মালগুলো বিক্রি হচ্ছে। আর অবশ্যই মালের কোয়ালিটি ভালো, ভালো না হলে কিন্তু এত বিক্রি হবে না। এখন নতুন মেশিনের গেট আপ সে নিজে এখন খুব সুন্দর মেশিনের বডি তৈরি করেছে, অনেক সুন্দর হেভি। তো আসসালামু আলাইকুম রানা ভাই, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আসলে কারখানায় আসার উদ্দেশ্য একটাই, আসলে সবাই দেখলে যে না নিজেই তৈরি করছে এত মাল, অবশ্যই ভালো সার্ভিস দেয়, সবকিছু মিলে ভালো মেশিন তৈরি করে, সেজন্য আসলে কারখানাটা করা হয় না।
আসসালামু আলাইকুম। ইজিবাইক মিশুক গাড়ি ডিপার্টমেন্টের সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে জানাচ্ছি আমি মেসার্স ওয়ারেসে ইলেকট্রনিক্সের পক্ষ থেকে মোহাম্মদ মারুফ হোসেন রানা। আপনারা আমার অনেক ভিডিও পাইছেন, কিন্তু এর আগে আমার যে ভিডিওগুলো পাইছেন, আমার সব ভিডিওগুলো পাইছেন হলো আমার দোকানে হয়তো এক পিস মেশিন আছে, সামনে আমার সাথে একটি গ্রাহক আছে, তার সঙ্গে কর ভিডিওগুলো পাইছেন। ইতিপূর্বে আপনারা কখনোই আমার কারখানার ভিডিও পান নাই বা আমি দেওনি।
এই মুহূর্তে কারখানার ভিডিও দেওয়ার উদ্দেশ্য অবশ্যই আছে। যেরকম অনেকেই আমার ভিডিওগুলোতে কমেন্ট করে, ভাই আপনি মেশিন দেখান, গ্রাহক দেখান, সবই ঠিক আছে, কিন্তু আপনি উৎপাদনকারী, আপনি নিজেই প্রথম আবিষ্কার করছেন বলে দাবি করেন, আমরা এটাও মেনে নেই, কিন্তু আপনি কখনোই আপনার কারখানার ভিডিও আমাদের দেখান নাই। সেই উদ্দেশ্যে আজকে আপনাদের আমার কারখানায় কারখানার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে মেশিনের বডিগুলো দেখতেছেন, আমার আরও একটি ওয়ার্কশপ আছে, এখানে ওয়ার্কশপ থেকে বডিগুলো তৈরি হয়। ওয়ার্কশপ আমার নিজস্ব কারখানা, এখানে কন্টিনিউ সব সময়ের জন্য মেশিনের কাজ চলমান আছে। এটা হলো আমাদের আগের মডেল, এটা হলো আমাদের আগের মডেল, আর এটা হলো আমাদের আপডেট মডেল। আমাদের আগের মডেলটা ছিল শুধু ইন্ডিকেটর বাল্ব ছিল তিনটা, আমি একটু হাতে দেখায় দেব। যেরকম দেখেন, এরকম শুধু একটা এসি মিটার, একটা পুশ বাটনের ইন্ডিকেটর, একটা অটো ইন্ডিকেটর। এটা হলো আমাদের আগের মডেল। আর বর্তমানে আমরা যে মডেলটা করতেছি সেটা হলো এইখানে আপনার এসি মিটারের সঙ্গে এম্পিয়ার মিটারও থাকতেছে। এখানে আপনার অটো অটো ইন্ডিকেটর, এটা পুশ ইন্ডিকেটর, এটা অ্যানালগ মিটার। এটা আমি আমার আগের মেশিনে অ্যানালগ ছিল, এখনো আছে। এখন অ্যানালগের সাথে এখানে আর একটা ডিজিটাল মিটার যোগ হয়েছে। এই হলো আমাদের বর্তমান আপডেট মেশিন এবং এই হলো আমার কারখানা। আমরা অন্যদের মতো না যে হয়তো আপনি আমাকে অর্ডার দিবেন, আপনার কাছ থেকে টাকা অ্যাডভান্স নেব, নিয়ে তারপরে আমরা মেশিন তৈরি করে আপনাকে দেব, তা না। আমাদের এখানে চলমান সব সময়ের জন্য কাজ থাকে, আমরা কন্টিনিউ কাজ করি এবং আমাদের মেশিন আপনাদের দোয়ায় সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই বিক্রি হয়। এই যে আপনারা যে ট্রান্সফরমারগুলো দেখতেছেন, এগুলো সব চার্জিং ট্রান্সফরমার, আমি কমপ্লিট করে করে রাখতেছি। আর এইগুলো হলো হেডের ফার্মা, এটা হলো হেডের হেডের ফার্মা, এই হলো হেডের ফার্মা। এরকম আমাদের প্রত্যেকটা মাল পর্যাপ্ত পরিমাণ আছে। আমার দোকানে যেরকম আপনারা মেশিন তৈরি করার ক্যাপাসিটার অ্যাভেলেবেল পান, ওই রকম মেশিন তৈরি করার অন্যান্য সরঞ্জামগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এগুলো কোর, যারা আমাদের কাছ থেকে মেশিন কিনতে ইচ্ছুক আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। এবং বাংলাদেশের অনেক ব্যক্তি যারা নিজেরা দাবি করে, অনেক ব্যক্তি আমাদের কাছে আসে, কেউ ক্যাপাসিটারের জন্য, কেউ মেশিনের জন্য, তাদের স্মৃতি ধরে রাখার জন্য হালকা কিছু দুই একটা ছবি এখানে লাগানো আছে। এই লোকটাকে অনেকেই চেনেন এবং এই মেশিনে একসময় ইনি অনেক নাম করছিল, অলি ভাই। ইনি সুদূর চট্টগ্রাম থেকে আমার এখানে আসছিল ক্যাপাসিটার নেওয়ার জন্য। আর এই মেশিন বাংলাদেশে যারাই তৈরি করে, শতকরা একশো জনের মধ্যে আশি জন ব্যক্তি আমার মেশিন কপি করে তারা আজকে মার্কেটে নিজেদের তৈরি বলে চালায়া যাচ্ছে। এরা মেশিন তৈরি করতেছে, কিন্তু এরা সবাই একশো জনের মধ্যে আশি জন ব্যক্তি আমার মেশিন কপি করে মেশিন বানাচ্ছে। এবং যে যত মেশিনই বানায়, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে ইন্ডিয়ারও যে কোনো মেশিনের সাথে আমরা চ্যালেঞ্জ করে মেশিন বিক্রি করে থাকি এবং আমরা অনেক সুনামের সাথে বিক্রি করে থাকি। এবং আমাদের মেশিন বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই আছে। শুধু বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই না, আমার বাংলাদেশের অনেক ভাইরাই ইন্ডিয়া থেকে মেশিন আনে, এনে অনেকেই ধরাও খাইছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। আর বাংলাদেশের মধ্যে আমি একমাত্র ম্যান, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আমরা মেশিন পাঠাই। ইন্ডিয়া থেকে আমাদের কাছে এসে বাংলাদেশে আমাদের কাছে এসে আমাদের কাছে মেশিন নিয়ে যাচ্ছে। এ হলো বিষয়। যারা মেশিন নেবেন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মেসার্স ওয়ারেসিয়া ইলেকট্রনিক্স, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা মেশিন নেবেন। নিলে আপনারা আশা করি ক্ষতিগ্রস্ত হবেন না, উপকৃত হবেন।
আর সার্ভিসের কথাটা বলে।
আর সার্ভিসের বিষয়টা আমার প্রায় প্রতিটা ভিডিওতেই বলা আছে, তারপরে আবার বলি, আমাদের মেশিন যারা ক্রয় করবেন, প্রথম এক বছর পাবেন হলো গ্যারান্টি, তারপরের এক বছর পাবেন ওয়ারেন্টি, এবং হেডের কয়েলের গ্যারান্টি পাবেন হলো পাঁচ বছর। প্রথম বছরের মধ্যে মেশিন কোনো প্রকার কোনো ফল্ট করলে সার্ভিসিং এবং পার্টস সব কিছুই আমরা দেব, এবং পরের এক বছরে কোনো সমস্যা দিলে ফল্ট করলে সার্ভিসিং আমরা ফ্রি দেব এবং পার্টস আপনি নিজে দিবেন। সেক্ষেত্রে পার্টস যদি মনে করেন আপনি আমার কাছ থেকে নেবেন তাও নিতে পারেন, আবার আপনি চাইলে বাহির থেকেও ক্রয় করতে পারেন, কিন্তু আমরা সার্ভিসটা ফ্রি করে দেব। এবং হেডের কয়েলের পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যদি হেডের কয়েল কোনো প্রকার কোনো রকম কোনো ফল্ট করে সেটা পরিপূর্ণ আমাদের নিজ খরচে আমরা পুনরায় আবার মেরামত করে দেব। এই হলো আমার কারখানা। অনেকেই আমাকে বলছিল যে ভাই আপনার একটা কারখানার ভিডিও দেন, সেই জন্য আজকে কারখানার ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমরা কোন পর্যায়ে কাজ করে থাকি আর আমাদের ব্যবসায়িক অবস্থানটা কোন পর্যায়ে। যারা আমাদের আমাকে এই ধরনের প্রশ্ন করছেন যে ভাই আপনি শুধু মেশিন বেচেন, আপনার দোকানে ওই এক পিস দেখি, আসলে মেশিন আপনি নিজেই তৈরি করেন না বাহির থেকে নিয়ে আসেন, আপনাদের ভুল ভাঙানোর জন্যই এই ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যে যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি ভালো করে যাচাই বাছাই করে, শুধু আমি না, আমি সহ আরও দশজনের ভিডিও দেখবেন, নিজে দশ জায়গা থেকে দশ রকমভাবে যাচাই করবেন। যাচাই করার পরে যদি মনে করেন যে মেসার্স ওয়ারেসিয়া ইলেকট্রনিক্স একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমার ঠিকানাটা আমি মুখে আরেকবার বলে দিচ্ছি, Messrs Waresia electronics and auto house, Ismail super market, Monirampur Bazar, Shahzadpur, Sirajganj. আজ এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।